ওই কোন দিক দিয়া? কি যে বলো না তোমরা। রান্না অলরেডি করে ফেলেছি, রান্না অলরেডি করে ফেলেছি, কিন্তু সবজিগুলি শুকিয়ে যাচ্ছে। প্রচণ্ড টানের দিন না এখন। আর সবজিগুলি কি সুন্দর সবজিগুলি একদম শুকিয়ে, দেখো না, শুকিয়ে কীরকম হয়ে গেছে। সবজিগুলি কাটছি, এই দেখো, এগুলি খুব আমার ফেভারিট, এই যে সাজনাগুলি। আর খেতে যা স্বাদ গো, তো এগুলি না কাটলে খাবো কি করে? অলরেডি রান্না শেষ। এগুলি কেটে কেটে রাখলে না রান্না করতে সুবিধা হয়, আর নষ্ট হয়ে যাচ্ছে তো, তাই কেটে রাখছি।
সবজি কাটছি, সবজি, সবজি কাটছি গো। Thank you. I am from Tripura. না, না, কোথাও যাব না, কোথাও যাব না, কোথাও যাব না, ঘরে। এখন ঘরে আছি। সবজি কাটছি, সবজি। হ্যাঁ, আছি মোটামুটি, মোটামুটি আছি। এই বালা, এই খারাপ আর কি। ভালোও বলতে পারি না, খারাপও বলতে পারি না। কখন যে ভালো আছি, পট করে খারাপ হয়ে যায় শরীর, এটা বলা মুশকিল। তুমি কেমন আছো ভাই, বলো? তুমি কেমন আছো?